নমস্কার বন্ধুরা, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রচণ্ড শীত পড়েছে, তাই আজকে সকালবেলা পাস্তা তৈরি করছি। পাস্তা দিয়ে আমরা আজকে সকালের নাস্তাটা করব। তো কিভাবে পাস্তা তৈরি করছি সেই ভিডিওটি দেখতে।
এই শীতের সকালে সকালবেলা গরম গরম আজকে কী টিফিন তৈরি করব। হঠাৎ করে মনে হলো চাউমিন তো অনেক কয়েকবার খেয়েছি, তাও আজকে পাস্তা দিয়ে টিফিন তৈরি করব। তাই সকালবেলা টিফিনটা পাস্তা দিয়ে করছি। 200 গ্রাম পাস্তা নিয়েছি, এটাকে 90% সেদ্ধ করে নামিয়ে নিলাম। তারপরে দুটো ডিম ভালো করে ভুজিয়া করে ভেজে নিয়েছি। বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে একটু ভেজে সেদ্ধ করা সেই পাস্তাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে পরিমাণ মতন লবণ, মশলাগুলো দিয়ে আবারও খানিকটা হালকা করে ভেজে নিলাম। তো বন্ধুরা, এই দেখুন আমার একদম পাস্তা তৈরি হয়ে গেছে। এখন প্লেটের ওপরে নামিয়ে দেব। তো বন্ধুরা, এই পাস্তার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক তো অবশ্যই দেবেন। আর আপনারাও কিন্তু ঘরোয়াভাবে এই রকম করে পাস্তা তৈরি করে খেয়ে দেখুন, আশা করি সকলেরই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, আবারও ফিরে আসবো। ধন্যবাদ।